আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যাদের ইকামাতে হুরুব আছে, আপনাদের জন্য একটা খুশির খবর আছে। তবে খুশির খবর এটা মানে বিশাল বড় কোনো কিছু এমন কোনো কিছু না, আগে বুঝতে হবে তারপরে। আমার হিসাবে মানে অবশ্যই খুশির খবর, কিন্তু তেমন বড় খবর না যে এটা মহা খুশির খবর, এরকম কোনো কিছু না। যাদের ইকামাতে হুরুব আছে অথবা হুরুব লাগবে, এটা হলো ষাট দিনের ভিতরে, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত, এই এই ডেটের ভিতরে যদি কেউ হুরুবপ্রাপ্ত হন, মানে হুরুব কাউকে দেয়, আপনারা অন্য যে কোনো জায়গা কফিল চেঞ্জ করে কাফালা হয়ে যেতে পারবেন, ঠিক আছে, হুরুব থাকবেন আপনাদের। আর এর আগে যাদের হুরুব আছে, যারা হুরুবপ্রাপ্ত আছেন এর আগে, আপনারাও কাফালা হয়ে যেতে পারবেন এই ডেটের ভিতরে, ঠিক আছে। ডিসেম্বরের ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত এটা সুযোগ। এটা হলো সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এটা করা। এটা কোনো সাধারণ ক্ষমা কমা কোনো কিছু না, এমনি আর কি একটা সুযোগ আর কি। এটা সাধারণ ক্ষমা অর্থাৎ সকল যত লোক সৌদি আরবে আছে সবাই সুযোগ পাবে, কিন্তু এখানে সবাই এই সুযোগটা পাচ্ছে না। সুযোগ পাচ্ছে প্রাইভেট সেক্টরে যারা মুয়াসসাসার ভিতরে আছে তাদের, আমেল মঞ্জিল, ড্রাইভার, মাজরা, ওই ছাগলের পেশা বা অন্যান্য যত আছে এইগুলো, এইগুলোর জন্য কিন্তু না, কিন্তু দরকার এদের, এদের দেয়নি। তো এখানে আর একটা বিষয় হলো, আমি এখানে আপনাদের একটু কপি করে দেখাই দিই, বাংলায় ট্রান্সলেট করে। আসলে বাংলা কিন্তু একদম পুরো ক্লিয়ার হয় না, ইংরেজি বাংলা সেম করতে গেলে হয় না আর কি। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রক M H R S D মন্ত্রক কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে পলাতক বিদেশি কর্মীদের তাদের অবস্থা সংশোধন করার জন্য ষাট দিনের গ্রেস পিরিয়ড দেওয়ার জন্য একটি নতুন প্রচার শুরু করেছে, ঠিক আছে। এটা আপনাদের কিউআর মাধ্যমে এটা করতে হবে। তো জানেন, এটা তো আর নতুন কোনো কিছু না, সবাই জানে বিষয়টা। এখন আমার কাছে কথা হলো, সাধারণ ক্ষমা যদি এটা হবে, তাহলে পিছনে যত ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এক বছর অথবা দুই বছর ইকামা এক্সপায়ার যদি হয়ে থাকে, কারণ হুরুবপ্রাপ্ত, ঠিক আছে, ইকামা তো তার নেই, কিন্তু ইকামার ডেটটা তো রানিংয়ে আছে, সে বৈধ ছিল না, ইকামার খালি মেয়াদ ছিল না, কিন্তু সেই মেয়াদটা তার মাইনাস করে কোনো কিছু হবে না, ওটার সাথেই হবে। যদি কারোর দুই বছর ইকামা এক্সপায়ার থাকে, তা তো অনেক টাকা হয়ে যাচ্ছে, আবার কাফালা খরচ একটা ঝামেলা। তবে এক সুযোগ আছে, অনেকেই মানে খুঁজে বেড়াচ্ছে যে কোনো কায়দায় হুরুব কেটে অনেকের লাইন আছে, এখানে টাকা পয়সা ইনকাম করার লাইন আছে। যাদের ইনকাম করার লাইন কোনো ব্যবস্থা আছে, আপনারা কাফালা হয়ে যান।
ঠিক আছে ভাই। এই যে আমেল মঞ্জিল ড্রাইভার, ওয়াচম্যান, কাদ্দামা এগুলো কিন্তু হবে না, ছাগলের পেশা এগুলো হবে না। তো আমার কাছে মনে হয় যাদের ইনকাম এখানে আছে, যারা পুরাতন হয়ে গেছেন, ভাষা বোঝেন, কোনো কিছু করে করতে পারবেন আর কি, এখানে আপনাদের কোনো একটা লাইন আছে ইনকাম করার, আপনারা করেন, সমস্যা নেই, বৈধ তো হতে পারবেন, আপনাদের চুরি করে থাকার দরকার নেই। আর যাদের কোনো লাইন গার্ড হয়নি, আপনাদের তো খালি খালি, কারণ এত অনেক টাকা খরচ করে আবার কাফালায় তো যদি উঠানোই না যায় তাহলে কাফালা হয় কোনো লাভ নেই, যা হবে শেষ পর্যন্ত পুলিশে ধরে দেশে যাবেন আর কি। কিন্তু সুযোগ দেশে এটা আপনারা পাবেন, ঠিক আছে। এখানে খরচের কথা কোনো কিছু ভাই উল্লেখ নেই, ঠিক আছে। আর এখানে কিউআর যারা অ্যাকাউন্ট আছে, এর আগে থেকে যাদের কিউআর অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু সবারই মেসেজ চলে গেছে যে আপনি একটা সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। আর হুরুব যদি চেক করেন, হুরুব চেক করলে কিন্তু আপনার হুরুব এখনও দেখাচ্ছে, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এখনও আছে। আপনি অ্যাপসারতে দেখেন বা এমনি ডাইরেক্ট দেখেন অনলাইনে, হুরুব কিন্তু দেখাচ্ছে। যখন তলব পাঠাবেন তখন কিন্তু হুরুব অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে, হুরুব চলে যাবে আর কি। এখন রানিংয়ে আছে, অনেকে ভয় পাচ্ছেন যে হুরুব তো এখনও আছে যায়নি, হুরুব এরকম থেকে যাবে, কিন্তু এর আগে যখন সুযোগ দিয়েছে তখন কিন্তু হুরুব ছিল না, কিন্তু এবার স্ট্যাটাস এখনও আছে, অ্যাবসেন্ট ফ্রম এখনও আছে, এটা কিন্তু যায়নি। তবে যাদের মেসেজ আসছে মোবাইলে, আপনারা কাফালা হয়ে যান যদি চান, আর না চাইলে তো কিছু করার নেই, আপনার ইচ্ছা আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।